জামাতে ইসলামী যে দুর্নীতিমুক্ত সমাজ গড়বে তার প্রমাণ কি? তার প্রথম প্রমাণ হচ্ছে।
বাংলাদেশ জামাতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান রাজধানীর সোহরাওয়ার্দী উদ্যানে বক্তব্য দেওয়ার সময় এভাবেই মঞ্চে পড়ে যান। গরমে তিনি অসুস্থ হয়ে পড়েন। জামাতের নায়েবে আমির ডাক্তার সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের বিষয়টি নিশ্চিত করেছেন। শনিবার সকালে সাত দফা দাবিতে রাজধানীর সোহরাওয়ার্দী উদ্যানে বাংলাদেশ জামাতে ইসলামীর জাতীয় সমাবেশের মূল কার্যক্রম শুরু হয়। দুপুর দুইটায় কুরআন তেলাওয়াতের মধ্য দিয়ে আনুষ্ঠানিকভাবে সমাবেশের মূল কার্যক্রম শুরু হয়। এর আগে দুপুর সাড়ে বারোটার দিকে সমাবেশ স্থলে পৌঁছান দলটির আমির ডাক্তার শফিকুর রহমান। উদ্যানে প্রবেশের সময় রাস্তার দুই পাশে নেতাকর্মীরা তাকে ঘিরে স্লোগান দেন। আপ্লুত আমির হাত নেড়ে শুভেচ্ছা জানান। এ সময় তাকে হাসি মুখে দেখা গেছে। বিকাল সোয়া পাঁচটার দিকে বক্তব্য দেওয়ার জন্য মাইক্রোফোনের সামনে যান। বক্তৃতা শুরু করার কিছুক্ষণ পর গরমের কারণে তিনি অসুস্থ হয়ে পড়েন। এক পর্যায়ে তিনি মঞ্চে লুটে পড়েন। সঙ্গে সঙ্গে নেতাকর্মীরা তাকে তুলে দাঁড় করান। আবার বক্তব্য দিতে শুরু করেন তিনি। এরপর তিনি দ্বিতীয়বার অসুস্থ হয়ে মঞ্চে পড়ে যান। পরে নেতাকর্মীদের পরামর্শে তিনি বসে বসে বক্তব্য দেন। তিনি অসুস্থ হয়ে পড়লে জামাতের চিকিৎসকরা তাকে চিকিৎসা দেওয়া শুরু করেন।